তো গাইস এখানে দেখতে পাচ্ছ আমার মেয়ে এখন সাজুগুজু করছে। ও যেহেতু মানে অনুষ্ঠানে যাবে তো সেই কারণে রেডি হচ্ছে, আর আমি ওকে রেডি করে দিচ্ছি। আর ও কি জানো তো চুলগুলো কাটতে চাইছিল না কিছুদিন আগে, তো ওকে আমি বললাম চুলগুলো কাটবি, দেখবি খুব সুন্দর লাগবে, ক্লিপ লাগিয়ে দেবো তোর মাথায়। তো যাই হোক ও ওর চিন্তা ভাবনা ও চেঞ্জ হয়ে গেল। ও বললো যে ঠিক আছে তাহলে তাই করবো। তো ওকে কেটে দিয়েছি। ওকে কাটার পরে চুলটা দেখো কত সুন্দর লাগছে, আর ড্রেসটা পরে ওকে কেমন লাগছে একটু সবাই কমেন্ট করো। আর মেয়েটাকে এই যে মেয়েটা এখন সাজুগুজু করতে ভীষণ পছন্দ করে। ও বলছে তোমরা সাজবে, আমি কি সাজবো না মা? তো আমি বললাম ঠিক আছে তোকে আমি সাজিয়ে তারপর আমি রেডি হব। তোকে বললাম যে ঠিক আছে তুই একটু যে ক্যালিগুলো করিস, একটুখানি যে স্টাইলগুলো মারিস একটু দেখাতো দেখি। তো এই যে দেখতেই পাচ্ছ কীরকম স্টাইল মারছে, আর এইভাবে ও পোজ দেবে মানে ছবি তুলতে গিয়ে, সেটাই দেখাচ্ছিল।
Welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। আর আজকের ব্লগটা কিন্তু দেখতেই হবে, চলো টাটা।
তো গাইস এখানে দেখতে পাচ্ছ যে ভাইফোঁটার অন্নপ্রাশন, তো তাদের বাড়ি এটা কত সুন্দর সাজানো হয়েছে দেখো, লাইট দিয়ে বেলুন দিয়ে। বেলুনগুলো তো অনেকে ফাটিয়ে দিয়েছে। ওটা আমার বড় মানে মেজো জেঠুর বাড়ি যেটা দেখালাম, তারই মানে নাতি নাতি তো হচ্ছে যাই হোক। আর এটা আমাদের বাড়ি। তো তোমরা এর আগে তো ভিডিওতে দেখেছো ফার্স্ট চ্যানেলে। আর এটা আমার বড় জেঠুর বাড়ি। আর এই যে এখানে আমার মানে পুরো আত্মীয় স্বজন যারা এসেছিল তারা মানে ওখানে যে যেখানটায় ভোজন হচ্ছে তো সেখানে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে আমরা দাঁড়িয়েছিলাম যে একসঙ্গে সবাই যাব। তো এখানে দেখতে পাচ্ছ যত আমাদের রিলেটিভস কিন্তু প্রচুর। আর এখানে দেখতে পাচ্ছ আমার বান্ধবী অনেক দিন পরে দেখা হয়েছে, তার জন্য ও জিজ্ঞাসা করছে কেমন আছিস। তো এখানে যেখানে আমরা এই যে চলে এসেছি যেখানটায় অনুষ্ঠান আর কি, যেখানটায় এটা আমাদের বাড়ির পেছনে অনুষ্ঠানটা হচ্ছে। আর এই যেখানে মেয়েটা দাঁড়িয়ে রয়েছে। আর এখানে এই যে আমার পুচকিটাকে আমার বড় পিসি নিয়ে বসে রয়েছে, পুচকিটাকে একদম ছোটটাকে। আর এখানে পাশে পুচকির মানে দিদি মানে আমার বড় মেয়ে। তো কি জানো তো বন্ধুরা, একটা হাসির বিষয় হচ্ছে এখানে পুচকিটাকে নিয়ে বসেছিল আমার বড় পিসি, আর সবাই ভেবেছে ওরই হয়তো অন্নপ্রাশন, আর ওকে সবাই কোলে নিচ্ছিল, আদর করছিল, আর ওকেই না গিফটগুলো দিতে আসছিল। তো আমার ভীষণ হাসি পাচ্ছিল। তো সবাই বললো না না ওর অন্নপ্রাশন নয়, ওর ভাই দাদার। তো যাই হোক মানে আমার যার অন্নপ্রাশন মানে যে ভাইপোটা সে একটুখানি মানে বাড়িতে গেছিলো, তো সেই কারণে আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আর মা এখানে সবার সাথে গল্প করছিল, আর আমিও সবার সাথে অনেকদিন পর দেখা যেহেতু তাই গল্প করছিলাম। আর আর এটা আমাদের আমাদের বৌদি এটা। আর এই যে যে পিসি রয়েছে, পিসির ওটা বৌমা। আর এইদিকে দেখতে পাচ্ছ সব ফটো তোলার জন্য পোজ দিচ্ছে। আর এখানে আমরা তো ফটো তোলার জন্য পোজ দিচ্ছিলাম, বাট এখানে ক্যামেরা চলছিল মানে ভিডিও চলছিল। তো এই যে এরপর আমার যে বোনপো, তো বোনপো এসেছে, তো ক্যামেরা করছে দেখো।
এটা আমার ছোট কাকার মেয়ে, মানে আমার বোন। আর এটা আমার দাদার ছেলে, মানে ভাইপো হচ্ছে। তো দেখতে পাচ্ছি, দেখে কেউ বলবে না যে ওটা আমার ভাইপো হয়, দেখে মনে হবে যেন এটা আমার দাদা বা ভাই মনে হবে। আর এদিকে এই যে এরা আমার মা ওকে নিয়ে মানে পুচকিটাকে নিয়ে বসে আছে। এরপর চলো মেনু কি কি হচ্ছে তো সেখানে গিয়ে একবার দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছ ফ্রাইড রাইস, এরপর এখানে আছে এই যে চিকেন কষা আছে এখানে, তো দেখে নাও এখানে চিকেন কষা আছে, তারপর পটল চিংড়ি, আলু পটল চিংড়ি হয়েছিল, তারপর একটা পাঁচ তরকারি হয়েছিল, ডাল হয়েছিল, তারপর চানা মশলা হয়েছিল মানে পনির দিয়ে, আর এখানে পাঁপড়, তারপর চাটনি, ওখানে আরও নানা রকম। আর এই যে দেখতে পাচ্ছ পাঁচ তরকারি হয়েছিল, ছ্যাঁচড়াই হয়েছিল বলতে পারো। আর এখানে প্লেন ভাত হচ্ছিল সেই সময়, এদিকে পাঁপড় ভাজছিল। আর এই যে ওখানে আমরা আর ওই দিকটায় যাইনি, ওই দিকটায় সব আরও এ হচ্ছিল। তো চলো ভেতরটা তোমাদের একবার দেখিয়ে নিই।
দিয়ে দাও, খাও শান্তিতে।
এর পরের ব্যাচে আমরা বসে গেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ এই যে আমার বরটা আমাকে ছেড়ে বেশ একা একাই বসে রয়েছে। আর এই যে আমার বাবা এদিকে ভিডিও করছিল সেই সময়। আর আমি এই যে তোমাদের দেখানোর চেষ্টা করছি আমাদের পরের ব্যাচে এখানে সব আমাদের যত রিলেটিভসরা ছিল তারপরে বসেছিল। আর এই যে আমরা এখানে মেয়েকে খেতে বসে বসে গল্প করছিলাম। তো ওকে বলছিলাম যে খা ওটা, ও বলছে মা এটা আমি খাবো না ভেজিটেবলটা। তো আমি বললাম ওটা খা ভালো। তো ও না খেতে চাইছিল না, একটুখানি খেয়ে তারপরে ও আমাকে দিয়ে দিয়েছিল। এখানে দেখতে পাচ্ছ, দেখে মনে হচ্ছে যেন এদেরই রিসিপশন চলছে। তো দুজনকে দেখে সেটাই মনে হচ্ছিলো এখানে বসে আছে। তো এরা ফটো তুলছিল সেই সময়, আর আমি দেখো ভিডিও করছিলাম। তো আমার ভাই ফিস ফিস করে বলছে ওই দেখ আবার ভ্লগিং শুরু করে দিয়েছে। তো আমার তো এটাই কাজ, তো তোমরা তো জানো। এরপর দেখো আমিও ফটো তোলার পোজ দিচ্ছিলাম, আর সেখান থেকে এই যে ওরা ভিডিও মানে ভিডিও করছিল। আর এই যে এই মানে আমার জেঠুর মেয়ে, এটা আমার বড় জেঠুর মেয়ে, ওকে তো জোর করে ভিডিও করা হচ্ছিল, ফটো তোলানো হচ্ছিল। ও কিছুতেই ফটো তুলতে চাইছিল না, ও জানি না কেন লজ্জা পাচ্ছিল না কি জানি না। ওকে দিয়ে ওর জামাইবাবু আর এইদিকে যে আমাদের ভাইপো জোর করে ফটো তোলা ছিল। এই যে যে ভাইপোটার অন্নপ্রাশন, তো দেখতে পাচ্ছ এই যে আমার চুড়ি খাচ্ছিল ও। ও তো চুপ করে মানে ও কোনো দিকে তাকাচ্ছে, ও আপনার নিজের কাজ নিজে করছিল। তো এটা এই যে আমার ভাইয়ের বউ, বড় ভাইয়ের বউ, তো ওরই এটা ছেলে, মানে এটা ভাইপোটা। আর এই যে এখানে আমাদের যে ছোট ভাই, ছোট ভাইয়ের এটা বউ। এখনো মেজো ভাই বিয়ে করতে এখন মানে ওর দেরি আছে, এরপর ওর পালা আছে। তো এই যে আমার ভাই এখানে বসে রয়েছে দেখতে পাচ্ছ। এই যে এই যে আমার মেয়ে জামা ছেড়ে তারপর লাস্টে ও এসেছিল, কারণ ও না একটুখানি রাগ করেছিল, তার জন্য জামা টামা খুলে দিয়েছিল। তো ওকে বললাম, ও বলছিল আমাকে নিও না, আমি যেহেতু এই জামা পরে আছি। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।